বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর 13 পার্বণের মধ্যে অন্যতম হল পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি। হাতে আর কয়েকদিন, তারপরে আপামর বাঙালি মেতে উঠবে মকর সংক্রান্তি উৎসবে। আর মকর সংক্রান্তি পুজোর প্রধান উপকরণের মধ্যে অন্যতম হল তিলের খাজা ও কদমা। আর তাই রাত দিন এক করে একটু বাড়তি লাভের আশায় তিলের খাজা বানাতে ব্যস্ত কারিগরেরা। এমনই চিত্র দেখা গেল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পুরসভার 7 নম্বর ওয়ার্ডের মধ্য আখানগর এলাকায়। বংশ পরম্পরায় অশোক পাল তিলের খাজা সহ কদমা বাতাসা বানিয়ে চলেছে। হাতে সময় না থাকায় মকর সংক্রান্তি উপলক্ষে পরিবারের সদস্যদের পাশাপাশি অতিরিক্ত শ্রমিক নিয়ে রাত দিন এক করে তিলের খাজা তৈরি করতে ব্যস্ত। অশোক পাল বলেন, কিছুদিন ধরে রাত দিন এক করে বাড়তি শ্রমিক নিয়ে তিলের খাজা বানাচ্ছে। তাদের হাতের তৈরি তিলের খাজা তারা বাজারে নিজস্ব দোকানে যেমন বিক্রি করেন, পাশাপাশি স্থানীয় এবং বিহার থেকে পাইকারেরা এসে নিয়ে যায়। পাইকারেরা 80 থেকে 90 টাকা কেজি দরে হিসেবে এবং খুচরো 120 থেকে 150 টাকা কেজি দরে বিক্রি করে। কম বেশি ভালোই লাভ হয় এই তিলের খাজা বিক্রি করে।
এই সময়টা পৌষ মাসে আমাদের খাজা এবং কদমা এই দুটোই অতিরিক্ত চলে।
কেন?
মানে পূজা সংক্রান্তিতে প্রত্যেকের লাগে, যার কারণে এটা চলে।
কবে থেকে শুরু করেছেন?
এটা শুরু করেছি আমি 25শে ডিসেম্বর থেকে।
এত অ্যাডভান্স কেন?
মানে অ্যাডভান্স তৈরি না করলে মালটা রেডি করতে পারি না তো, যার জন্য অ্যাডভান্সেই ধরে রাখা।
কিভাবে করে?
এটা হয়তো চিনিকে জাল দিই, চিনিকে জাল দিয়ে সেটাকে তাওয়ার মধ্যে দিয়ে ঠান্ডা করা হয়, করে ওই একটা আমাদের সিঙ্গা বলে জিনিস আছে, তার মধ্যে দিয়ে টাইনে ওটাকে সাদা করা হয়।
আচ্ছা।
সাদা করে ওটাকে 64টা ভাঁজ দিয়ে তারপরে খাজা হয়।
আচ্ছা। তো এখন কতজন মিলে কাজ করতেছেন আপনার বাড়িতে?
এখানে আমার বাড়িতে এই মুহূর্তে চারজন।
চারজন। মানে এই সবাই কি নিজের পরিবারের লোক না লোক বাইরে থেকে নেওয়া হয়?
বাইরের দুজন আছে আর পরিবারের লোক সব।
এগুলা বিক্রি করেন কিভাবে?
এগুলা বিক্রি করি, বাজারে দোকান আছে সেখানেও বেচি এবং বেশিরভাগ বিহারে চলে যায়।
তো কি দরে বিক্রি করেন?
এটা পাইকারিতে বিক্রি হয় 80 টাকা, খুচরাতে 100, 120।
কেমন লাভ হয়?
তাতে হয় মোটামুটি পরিবার নিয়ে চলে চলে যাচ্ছে।
সারা বছর কি এই কাজই করেন?
না, সারা বছর আমার মেন কাজ হলো বাতাসা।
বাতাসা। এই সংক্রান্তি উপলক্ষে বানাচ্ছেন?
হ্যাঁ, এটা সংক্রান্তি উপলক্ষে হয়।
হাতে তো এখন সময় না, এখন কতটা কাজের চাপ?
প্রচণ্ড চাপ, প্রচণ্ড, মানে গোটা রাত কাজ করলেও কাজ শেষ হবে না।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।